খবর শুনছেন Bardhaman News TV channel থেকে। আজ 30 তারিখ বুধবার। জানাবো আজকের গুরুত্বপূর্ণ 12টি তাজা খবর। শুরুতেই হেডলাইন্স। ইন্দিরা গান্ধীর মতো সাহস থাকলে দেখাক মোদিজি, ট্রাম্পের যুদ্ধবিরতি নিয়ে মন্তব্য মিথ্যে, প্রধানমন্ত্রীকে খোলাখুলি আক্রমণ রাহুল গান্ধী। মুখ্যমন্ত্রী ফিরতেই রণক্ষেত্র বীরভূমে কেষ্টকাজল গোষ্ঠীর দখল যুদ্ধে বোমাবাজি, আহত তৃণমূল নেতা। বাংলা বাঁচানোর ডাক মুখ্যমন্ত্রীর, অথচ খোদ কলকাতায় তৃণমূলের ব্যানারে হিন্দির দাপট, প্রশ্ন উঠছে মমতার নীতি নিয়েই। আবাস যোজনার 63,000 টাকা ছিনতাই, ঝাড়গ্রামের রাস্তায় ছিনতাইয়ের পর খড়গপুরে সিসিটিভির ভিত্তিতে গ্রেফতার অভিযুক্ত, উদ্ধার টাকা। ভোটার তালিকা থেকে নাম বাদ দেওয়ার পিছনে বিজেপির চক্রান্ত, মাঠে নামতে অনুব্রত কাজলদের নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। মালদহ ইস্যুতে গর্জে উঠলেন মুখ্যমন্ত্রী, বললেন আগে থেকেই জানতাম হুমকি আসবে। দিল্লি পুলিশের ভূমিকা নিয়ে প্রশ্ন তুললেন মমতা। বুধে ঝড়, ভারী বৃষ্টির ডবল ডোজ দক্ষিণবঙ্গে, কখন কোন জেলা ভিজবে আবহাওয়ার আগাম খবর। ঝাড়গ্রাম থেকে চিকেন সরবরাহ বন্ধের হুঁশিয়ারি, ব্রয়লার গাড়ি না আসলে লাফিয়ে বাড়বে দাম, গ্রামের বাজারে চরম লাফালাফি। জানবাজার নারকেলডাঙ্গার পর মুচিপাড়া, প্রবল বৃষ্টিতে একই দিনে কলকাতায় ভেঙে পড়ল তিনটি বাড়ি। জন্মদিনের পার্টিতে গুলি, গুমা পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনে দোষী সাব্যস্ত জমি ব্যবসায়ী। নাম নথিভুক্তির আগেই নাম ঢুকে গেল তালিকায়, এসআইআর শুরু হয়নি, তবুও বাংলায় ভুয়ো ভোটারের অভিযোগে চাপে কমিশন। ক্যানিং স্টেশনে জোয়ানকে পর্যটকেরা মারল, ব্যবসায়ীদের তীব্র বিক্ষোভে তুঙ্গে উত্তেজনা, পুলিশের ভূমিকা ঘিরে প্রশ্ন। প্রতিদিন সঠিক ও নির্ভরযোগ্য খবর পেতে সাবস্ক্রাইব করুন Bardhaman News TV channel এবং নতুন আপডেট পেতে বেল আইকনটি অন করুন। অপারেশন সিঁদুর নিয়ে সংসদে তীব্র আক্রমণ করলেন কংগ্রেস নেতা রাহুল গান্ধী। তার অভিযোগ, ভারত পাকিস্তান সীমান্তে উত্তেজনার সময় মোদী সরকার রাজনৈতিক সদিচ্ছার অভাবে পিছিয়ে এসেছিল। এমনকি পাকিস্তান যখন ভারতের কাছে আত্মসমর্পণের দাবি তোলে, মাত্র 30 মিনিটের মধ্যেই তা মেনে নেওয়ার বার্তা পাঠানো হয়েছিল ইসলামাবাদে। এমন বিস্ফোরক দাবি করলেন রাহুল। রাহুল বলেন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প 29 বার বলেছেন তিনি যুদ্ধ থামিয়েছেন। যদি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে ইন্দিরা গান্ধীর 50% সাহসও থাকে, তবে তিনি সংসদে দাঁড়িয়ে বলুন ডোনাল্ড ট্রাম্প মিথ্যে বলছেন। যদি সাহস থাকে এখানেই বলুন ট্রাম্প মিথ্যেবাদী। বারবার প্রধানমন্ত্রীকে আক্রমণ করে বলেন, কেন তিনি চুপ? যদি ট্রাম্প মিথ্যে বলেন তাহলে তা সংসদে সরাসরি বলুন। এই বক্তব্যে রাহুল স্পষ্ট জানান, ভারতের প্রতিরক্ষা বাহিনী সীমিত হামলা চালিয়েছিল, কারণ তাদের কড়া নির্দেশ দেওয়া হয়েছিল পাকিস্তানের বায়ু প্রতিরক্ষা ব্যবস্থা বা সেনা ঘাঁটিতে আঘাত না করতে। তার দাবি, আমরা আক্রমণ চালালেও আমাদের পাইলটদের হাত বাঁধা ছিল। তিনি আরও বলেন, অপারেশন সিঁদুর শুরু হয় রাত 1টা 5 মিনিটে এবং চলে 22 মিনিট। অথচ রাত 1টা 35 মিনিটে ভারতের তরফ থেকে পাকিস্তানকে জানানো হয়, আমরা কোনো সামরিক লক্ষ্যবস্তুতে হামলা করিনি, যুদ্ধ বাড়াতে চাই না। রাহুল গান্ধীর অভিযোগ, সেই রাতেই ভারতের ডিজিএমওকে নির্দেশ দেওয়া হয়েছিল পাকিস্তানের সঙ্গে যুদ্ধবিরতির অনুরোধ করতে। তার বক্তব্য, এই ঘটনাগুলি প্রমাণ করে মোদী সরকারের রাজনৈতিক সদিচ্ছার অভাব রয়েছে। শেষে রাহুল বলেন, আমাদের এমন একজন প্রধানমন্ত্রীর দরকার নয় যার সাহস নেই সংসদে দাঁড়িয়ে বলার যে ট্রাম্প মিথ্যে বলছেন। ট্রাম্প যেন না বলতে পারেন যুদ্ধ আমি থামিয়েছি। ভাষা আন্দোলনের সূচনা করতে মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় গিয়েছিলেন বীরভূমে। তিনি জেলা ছাড়তেই ফের একই ছবি। বীরভূমের দুই কোর কমিটির সদস্য অনুব্রত মণ্ডল ও কাজল শেখের গোষ্ঠীদ্বন্দ্ব তুঙ্গে। বেধড়ক মারধর অনুব্রত ঘনিষ্ঠ লোকজনদের। ঘটনাটি ঘটেছে সিউড়ি 2 নম্বর ব্লকের অন্তর্গত অবিনাশপুর অঞ্চলে। সেখানে বাসস্ট্যান্ডের সামনেই তৃণমূলের অনুব্রত গোষ্ঠী এবং কাজল গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারামারি হয়েছে বলে জানা গিয়েছে। শুধু তাই নয়, দেদার বোমাবাজিও। অনুব্রত গোষ্ঠীর লোকজনকে মারধরের অভিযোগ কাজল গোষ্ঠীর লোকজনের বিরুদ্ধে। ঘটনাস্থলে উপস্থিত হয়েছে সিউড়ি থানার পুলিশ। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার চেষ্টা করেছে। জানা গিয়েছে, অবিনাশপুর অঞ্চলের সভানেত্রী তনুজা ধীবরের স্বামীকে ব্যাপক মারধর করা হয়েছে বলে দাবি। আর এই সভানেত্রী অনুব্রত ঘনিষ্ঠ বলে কানাঘুষো শোনা যায়। পাশাপাশি আরও দুজন আহতকে সিউড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়। তনুজা ধীবর বলেন, আমার স্বামী চায়ের দোকানে চা বিক্রি করেছিল। সেই সময় হঠাৎ বোমাবাজির ঢিল ছোড়াছুড়ি, রড দিয়ে মাথায় মেরেছে। আমি অঞ্চলের সভানেত্রী, আমি অনুব্রত মণ্ডলের টিম আর ওরা কাজল শেখের টিম। এখনো পর্যন্ত কাজল শেখের বা তার অনুগামীদের কোনো বক্তব্য মেলেনি। 21শে জুলাইয়ের মঞ্চ থেকেই হুঙ্কার দিয়েছিলেন। ভিন রাজ্যে বাংলা শ্রমিকদের উপরে হওয়া অত্যাচারের প্রতিবাদে ভাষা আন্দোলনের ডাক দিয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বোলপুর থেকে শুরু হয় সেই আন্দোলন। 26-এর বিধানসভা নির্বাচনে বিজেপির বিরুদ্ধে লড়াইয়ের মন্ত্র হিসেবে বাংলা এবং বাঙালি রক্ষাকেই বেছে নিয়েছে তৃণমূল। এদিকে খাস কলকাতায় দেখা গেল অন্যরকম চিত্র। মুখ্যমন্ত্রী যখন ভাষা আন্দোলনের দাপটে বোলপুর কাঁপাচ্ছেন, তখন কলকাতার রাজপথেই দেখা গেল হিন্দির রাজত্ব, তাও আবার তৃণমূলেরই 21শে জুলাইয়ের পোস্টারে। কলকাতা বিশ্ববিদ্যালয়ের ঠিক সামনেই ধরা পড়ল একটি পোস্টার। তৃণমূলের 21শে জুলাইয়ের সমাবেশের পোস্টারে বাংলা নয়, লেখা রয়েছে হিন্দিতে। পোস্টারে জ্বলজ্বল করছে মুখ্যমন্ত্রীর ছবি। হিন্দিতে লেখা, অমর 21শে জুলাই, শহীদ স্মরণে ধর্মতলা চলো। প্রধান বক্তা জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সময় দুপুর 12টা। সমস্তটাই লেখা হিন্দিতে, এমনকি মুখ্যমন্ত্রীর নামও। ভিন রাজ্যে বাংলা ভাষা এবং বাঙালি বিদ্বেষ নিয়ে যখন বারবার সুর চড়াতে দেখা যাচ্ছে মুখ্যমন্ত্রী এবং তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে, সেখানে এমন পোস্টার বেশ কিছু প্রশ্ন তুলে দিচ্ছে বিরোধীরা। অবশ্য শুধু হিন্দু নয়, এর আগে তৃণমূলের পোস্টারে উর্দু ভাষার বাড়বাড়ন্ত নিয়েও সরব হয়েছিল বিজেপি। বঙ্গ বিজেপির শেয়ার করা ছবিতে দেখা গিয়েছিল একটি পোস্টারে একদিকে ইংরেজিতে লেখা শহীদদের নাম আর অপরদিকে লেখা উর্দু ভাষায়। অন্য কিছু পোস্টারেও 21শে জুলাই ধর্মতলায় যাওয়ার আমন্ত্রণ লেখা হয়েছে উর্দুতে। সেই পোস্টার শেয়ার করে কটাক্ষ শানিয়েছিল গেরুয়া শিবির। আবাস যোজনার দ্বিতীয় কিস্তির টাকা ব্যাংক থেকে তুলে বাড়ি ফিরছিলেন এক ব্যক্তি। ঝাড়গ্রামের রাস্তা থেকে আচমকাই তার হাত থেকে 63,000 টাকা ছিনিয়ে বাইকে পালিয়ে যায় এক দুষ্কৃতী। সিসিটিভি দেখে পশ্চিম মেদিনীপুরের খড়গপুর থেকে অভিযুক্তকে পাকড়াও করেছিল পুলিশ। টিআই প্যারেডে শনাক্ত করার পরে ধৃতকে নিজেদের হেফাজতে নিল পুলিশ। উদ্ধার হলো টাকাও। পুলিশ সূত্রে খবর, ঝাড়গ্রামের নয়াগ্রাম থানা এলাকার বাসিন্দা রঘুনাথ বেড়া গত 6 জুন দুপুরে বালিগেরিয়ায় একটি ব্যাংক থেকে 63,000 টাকা তুলে বাড়ি ফিরছিলেন। আবাস প্রকল্পে পাওয়া ওই টাকা হারিয়ে মাথায় হাত পড়ে রঘুনাথের। পুলিশের কাছে রঘুনাথ জানান, ভদ্রবনী থেকে দোলগ্রাম যাওয়ার রাস্তায় এক অপরিচিত ব্যক্তি বাইক নিয়ে তার পথ আটকান। কোনো কথাবার্তা নেই, হঠাৎ তার ব্যাগ ছিনিয়ে নিয়ে পালিয়ে যান ওই ব্যক্তি। তদন্তে নেমে নয়াগ্রাম থানার আইসি সুদীপ ঘোষাল, এএসআই সুব্রত নিয়োগীরা বিভিন্ন রাস্তার সিসিটিভি ফুটেজ পরীক্ষা করেন। শেষমেশ গত 23শে জুলাই পশ্চিম মেদিনীপুর জেলার খড়গপুর টাউন থানার পাঁচবেড়িয়া এলাকা থেকে শেখ রাজু ওরফে শেখ বান্টি নামের এক যুবককে গ্রেফতার করে পুলিশ। টিআই প্যারেডে ওই ব্যক্তিকে শনাক্ত করেন রঘুনাথ। অভিযুক্তকে জিজ্ঞাসাবাদ করে উদ্ধার করা হয়েছে ছিনতাই হওয়া 63,000 টাকা। তার বাইকটিও বাজেয়াপ্ত করেছে পুলিশ। দুদিনের পুলিশি হেফাজতে রয়েছেন অভিযুক্ত। আবার বুধবার তাকে আদালতে হাজির করানো হবে। আপনি কোন জেলা থেকে দেখছেন জানিয়ে দিন কমেন্টে। যখন বাজারে ঘুরছে অসত্য গুজব, তখন Bardhaman News TV channel দিচ্ছে কেবল সত্য, স্পষ্ট এবং নির্ভরযোগ্য প্রতিবেদন। সামনে আরও খবর আসছে, থাকুন সঙ্গে। আসছি পরবর্তী খবরে। ভোটারদের নাম বাদে চক্রান্ত করছে বিজেপি। দীর্ঘদিন ধরে এই অভিযোগে সরব হয়েছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার ইলামবাজারের সভা থেকে এ নিয়ে অনুব্রত মণ্ডল, কাজল শেখদের ময়দানে নামার নির্দেশ দিলেন মুখ্যমন্ত্রী। আসল কারো নাম যেন বাদ না যায়, এলাকায় গিয়ে তা খতিয়ে দেখার নির্দেশ দিলেন তিনি। মঙ্গলবার বীরভূমের ইলামবাজারে সরকারি পরিষেবা প্রদান অনুষ্ঠানে যোগ দেন মুখ্যমন্ত্রী। যোগাযোগ ব্যবস্থার উন্নতিতে জয়দেব সেতু শহর উদ্বোধন সহ একাধিক প্রকল্পের কথা ঘোষণা করা হয়। সরকারি অনুষ্ঠানের মাঝেই ভোটার তালিকা থেকে শুরু করে বাঙালি নির্যাতন, কেন্দ্রীয় বঞ্চনা নিয়ে সরব হন মমতা বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, অসম, ওড়িশা, গুজরাট, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ সহ সমস্ত ডবল ইঞ্জিন সরকার অর্থাৎ বিজেপি শাসিত রাষ্ট্রে স্বরাষ্ট্র মন্ত্রকের নির্দেশে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে। আসলে বাংলায় প্রতিভা পরিশ্রমের সঙ্গে পেরে উঠছে না বলে এত অত্যাচার। হিংসার তো কোনো ওষুধ নেই। যারা ওইসব রাজ্যে কাজ করেন তারা দীর্ঘ 20-25 বছর ধরে সেখানে কাজ করছেন, সব বৈধ নথি রয়েছে, তা সত্ত্বেও ডিটেনশন ক্যাম্পে আটকে রাখা হচ্ছে, থানায় ঘোরানো হচ্ছে।
আমি বলছি, তারা সবাই ফিরে আসুক, চাইলে রাজ্য সরকার গাড়ি ভাড়াও দেবে। তারপরেই বোঝা যাবে কে সত্যি বলছে, কে মিথ্যে। এরপরে মমতার বার্তা, সবাই নতুন করে ভোটার তালিকায় নাম তুলবেন, আসল লোকের নাম যেন বাদ না যায়। এভাবে এনআরসি চালুর ষড়যন্ত্র চলছে, অসমেও হয়েছে, বাংলাতেও ওরা চেষ্টা করছে, কিন্তু প্রাণ থাকতে আমরা এনআরসি হতে দেব না, রুখে দেব। কারো নাম ভোটার তালিকা থেকে বাদ গেলে প্রতিবাদ করবেন, বিএলওকে বলবেন, বলবেন এটা আপনার সাংবিধানিক অধিকার, আপনার রক্ষা কবচ। যেসব সংখ্যালঘুরা বাইরে কাজ করেন তারাও নাম তুলুন। এরপরই অনুব্রত মণ্ডল, কাজল শেখ, শতাব্দী রায় সহ জেলার সকলকে নেতাকে নিজের নিজের এলাকায় নজরদারির নির্দেশ দেন মমতা। দিল্লিতে বাঙালি পরিযায়ী শ্রমিক পরিবারের এক মা ও শিশুর উপর পুলিশের বর্বরতার অভিযোগ তুলে রবিবার সমাজ মাধ্যমে ভিডিও পোস্ট করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সোমবার বোলপুরের সভা থেকেও সেই একই অভিযোগ পুনরায় করেছিলেন তিনি। মঙ্গলবার সেই প্রসঙ্গে দিল্লি পুলিশকে কার্যত চ্যালেঞ্জ ছুড়ে দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। ইলামবাজারের সরকারি কর্মসূচিতে দাঁড়িয়ে মমতা বলেন, আমি কালকে বলেছিলাম ওই বাচ্চাটার পরিবারকে একটার পর একটা থানায় ঘোরানো হচ্ছে। আমি কালই বলেছিলাম ওদের হুমকি দেওয়া হবে, সেটাই হয়েছে। আমরা চাই ওই পরিবার রাজ্যে ফিরে আসুক, আর কে সত্যি কে মিথ্যা তা তখনই প্রমাণ হয়ে যাবে। এদিকে মুখ্যমন্ত্রীর অভিযোগ খণ্ডন করে সাংবাদিক বৈঠক করেন দিল্লি পুলিশের ডিএসপি অভিষেক ধনিয়া। তার দাবি, ভিডিও সামনে আসার সঙ্গে সঙ্গেই তদন্ত শুরু হয়। সেই তদন্তে উঠে এসেছে ওই মহিলা নাকি স্বীকার করেছেন যে তার মালদহে এক আত্মীয় রয়েছেন, যিনি রাজনৈতিক কর্মী। তার পরামর্শে ভিডিও তৈরি করে তা সমাজ মাধ্যমে ছড়িয়ে দেন। সাংবাদিক বৈঠকে ডিএসপি অভিষেক ধনিয়া বলেন, মহিলার বক্তব্য খতিয়ে দেখা হয়েছে, প্রযুক্তিগত তথ্য, সিসিটিভি ফুটেজ পরীক্ষা করে দেখা গিয়েছে পুলিশের বিরুদ্ধে তোলা অভিযোগ ভিত্তিহীন, বরং দিল্লি পুলিশের ভাবমূর্তি নষ্ট করতেই ইচ্ছাকৃতভাবে এই ভিডিও ভাইরাল করা হয়েছে। তবে এই দাবি মানতে নারাজ মুখ্যমন্ত্রী। নাম না করে দিল্লি পুলিশকে নিশানা করে এদিন বীরভূমের সভা থেকে মুখ্যমন্ত্রী বলেন, যদি প্রমাণ করতে চান পরিবারকে রাজ্যে আসতে দিন, আমরা তাদের নিরাপত্তা দেব, তখনই সবকিছু পরিষ্কার হয়ে যাবে। রাজ্য জুড়ে চলবে ঝড় বৃষ্টি, এমনটাই পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। উত্তরবঙ্গের জেলাগুলিতে সপ্তাহ জুড়ে রয়েছে ভারী বৃষ্টির সতর্কতা। বৃহস্পতিবার পর্যন্ত বৃষ্টির পূর্বাভাস দক্ষিণবঙ্গের জেলাগুলিতেও। আবহাওয়া দপ্তর সূত্রে খবর, বুধবার উত্তরবঙ্গের একাধিক জেলায় বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিন দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটার হতে পারে। সঙ্গে বইবে 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। বুধবার জলপাইগুড়ি, কালিম্পংয়ের পাশাপাশি আলিপুরদুয়ার ও মালদাতেও রয়েছে ভারী বৃষ্টির পূর্বাভাস। বৃহস্পতিবার থেকে উত্তরের 5 জেলায় শুরু হবে ভারী বর্ষণ। শনি ও রবিবার বেশিরভাগ জেলাতেই রয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের 7 থেকে 20 সেন্টিমিটার কমলা সতর্কতা। অন্যদিকে বৃহস্পতিবার পর্যন্ত দক্ষিণবঙ্গের একাধিক জেলাতেও ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে।
এর পাশাপাশি বাকি জেলাগুলিতেও বিক্ষিপ্তভাবে দুর্যোগ চলবে। বুধবার দক্ষিণের সব জেলাতেই ঝড় বৃষ্টি হবে, সঙ্গে ঝোড়ো হাওয়ার বেগ থাকতে পারে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার। ভারী বৃষ্টি 7 থেকে 11 সেন্টিমিটারের পূর্বাভাস রয়েছে কলকাতা, হাওড়া, হুগলি, উত্তর ও দক্ষিণ 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব বর্ধমানে। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে পূর্ব ও পশ্চিম মেদিনীপুরে। বুধবারও বীরভূম, নদিয়া, মুর্শিদাবাদ, পূর্ব ও পশ্চিম বর্ধমান, উত্তর ও দক্ষিণ 24 পরগনায় অব্যাহত থাকবে ভারী বৃষ্টি। শুক্রবার থেকে বৃষ্টির দাপট কমবে দক্ষিণবঙ্গে। পরিবহন দপ্তর অন্যায়ভাবে মোটা অঙ্কের টাকা জরিমানা করছে বলে অভিযোগ। সেই জরিমানা দিতে না পারলে গাড়ি আটকে রাখায় মুরগি মারা যাচ্ছে। লোকসান হচ্ছে ঝাড়গ্রামের ব্রয়লার মুরগি ব্যবসায়ীদের। এই হয়রানি বন্ধ না করলে আগামী দিনে ঝাড়গ্রাম থেকে কলকাতা সহ অন্যান্য জেলায় ব্রয়লার মুরগি পাঠানো বন্ধ করে দেওয়া হবে, সেই হুঁশিয়ারিও এদিন দেওয়া হয়েছে। তাহলে কি আগামী দিনে কলকাতায় মুরগির সরবরাহে ঘাটতি হবে? লাফিয়ে বাড়তে পারে চিকেনের দাম, সেই আশঙ্কার কথাও উঠে আসছে। ঝাড়গ্রামে প্রচুর সংখ্যায় ব্রয়লার মুরগির খামার আছে, সেখান থেকে মুরগি কলকাতা ও আশেপাশের জেলায় সরবরাহ করা হয়। অভিযোগ, ঝাড়গ্রাম থেকে রাজ্যের বিভিন্ন জেলায় মুরগি পরিবহন করতে গিয়ে বারবার পরিবহন দপ্তরের হয়রানির মুখে পড়েছেন ব্যবসায়ীরা। বহু সময় বেশি অঙ্কের টাকা জরিমানা করা হচ্ছে। সেই জরিমানা দিতে না পারলে মুরগি বোঝাই গাড়ি আটকে রাখা হচ্ছে বলে অভিযোগ। দীর্ঘ সময় আটকে থাকায় বহু মুরগি মারা যাচ্ছে বলেও দাবি ব্যবসায়ীদের। বিপুল পরিমাণ আর্থিক ক্ষতি হচ্ছে বলে অভিযোগ। এদিন নদিয়া, হুগলি, পশ্চিম মেদিনীপুর, হুগলি জেলার ব্যবসায়ীরা ঝাড়গ্রাম পরিবহন দপ্তরে গিয়ে সমস্যার কথা জানান। এ বিষয়ে পশ্চিম মেদিনীপুরের গৌতম সরকার ও হুগলির জেলার ব্রয়লার মুরগি ব্যবসায়ী শেখ মইনুর আলমরা বলেন, আজ আমরা ঝাড়গ্রাম আরটিও অফিসারের সঙ্গে দেখা করতে এসেছিলাম। আমাদের গাড়িগুলি যখন এখানে লোড করতে আসে তখন অকারণে কেস দেওয়া হচ্ছে। জরিমানার টাকার সঙ্গে সঙ্গে চাওয়া হচ্ছে। টাকা না দিতে পারলে গাড়ি আটকে রাখছে প্রশাসন। ফলে গাড়িতে থাকা মুরগি মারা যাচ্ছে, আমরা ক্ষতিগ্রস্ত হচ্ছি। এই সমস্যার সমাধান না হলে মুরগি সরবরাহ বন্ধ করে বৃহত্তর আন্দোলনে নামার হুঁশিয়ারিও দেওয়া হয়েছে। সরবরাহ বন্ধ হলে কলকাতায় ব্রয়লার মুরগির যোগানে টান পড়তে পারে। কেজি প্রতি চিকেনের দাম বাড়বে বলেও আশঙ্কা করা হচ্ছে। যদিও এই অভিযোগ নিয়ে পরিবহন দপ্তরের তরফে কিছু জানানো হয়নি বলেই খবর। ফের শহর কলকাতায় ভেঙে পড়ল বাড়ি। মঙ্গলবার বিকেলে প্রবল বৃষ্টির মাঝেই হুড়মুড়িয়ে ভেঙে পড়ে বাড়িটি। ঘটনাটি মুচিপাড়ায় ঘটলেও একই সঙ্গে এদিন শহরের জানবাজার নারকেল ডাঙাতেও বাড়ি ভেঙে পড়ার ঘটনার খবর সামনে এসেছে। অর্থাৎ একই দিনে কলকাতায় তিন তিনটে বাড়ি ভেঙে পড়ার ঘটনা ঘটেছে। জানা গিয়েছে, মঙ্গলবার 7 রাজকুমার বসু এই পুরনো বাড়িটি ভেঙে পড়েছে। এদিন দুপুর 3টে নাগাদ যে সময় প্রবল বৃষ্টি হচ্ছিল, সেই সময় বাড়ির দোতলার একটি বারান্দা সহ বড় অংশ পাশের যে রাস্তা রয়েছে তার উপর ভেঙে পড়ে।
রাস্তার পাশে সেই সময় একটি ম্যাটাডোর দাঁড়িয়েছিল। সেই সময় গাড়ির উপরও ওই বাড়ির অংশ ভেঙে পড়ে। তার জেরে ব্যাপকভাবে ক্ষতিগ্রস্ত হয় গাড়িটি। স্থানীয় বাসিন্দাদের দাবি, গত এক সপ্তাহ যাবৎ বাড়িটি ভেঙে পড়ার কাজ চলছিল। প্রমোটিংয়ের জন্য বাড়ি ভাঙার কাজ শুরু হয়, তখনই এমন ঘটনা। উল্লেখ্য, এর আগে বাঘাযতীনে বাড়ির একাংশ হেলে পড়ে। একই সঙ্গে ট্যাংরাতেও একটি বহুতল হেলে পড়ে। শুধু কলকাতা নয়, হাওড়া, উত্তর 24 পরগনা থেকেও একই ঘটনা প্রকাশ্যে আসতে শুরু করে। আর এরই মধ্যে একই দিনে তিনটি বাড়ি ভাঙার ঘটনা প্রকাশ্যে এলো। অশোকনগরের গুমা 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান বিজন দাস খুনের মামলায় অভিযুক্ত গৌতম দাসকে দোষী সাব্যস্ত করল বারাসাতের জেলা আদালত। 31শে জুলাই সাজা ঘোষণা করা হবে বলে জানিয়েছে আদালত। 2024 রাতে 25শে ফেব্রুয়ারি এক তৃণমূল সমর্থকের বাড়িতে জন্মদিনের অনুষ্ঠান চলছিল। অনুষ্ঠান বাড়িতে কিছুক্ষণের জন্য বিশ্রাম নিচ্ছিলেন বিজন দাস। সেই সময় আচমকাই অতর্কিত হামলা করা হয় বিজন দাসের উপর। পরপর গুলি করে খুন করেন এলাকারই জমি ব্যবসায়ী গৌতম দাস। প্রাথমিক তদন্তে পুলিশ জানতে পারে, অভিযুক্ত গৌতম দাসের সঙ্গে বিজন দাসের পুরনো শত্রুতা ছিল। বারাসাত আদালতে সেই মামলা বিচারাধীন ছিল। বারাসাত সপ্তম এডিজে প্রঞ্জনা গার্গী ভট্টাচার্য হোসেন এই খুনে অভিযুক্ত জমি ব্যবসায়ী গৌতম দাসকে দোষী সাব্যস্ত করেন। আগামী 31শে জুলাই বৃহস্পতিবার দোষী গৌতম দাসের সাজা ঘোষণা করা হবে। অন্যদিকে অভিযুক্ত গৌতম দাসের দাবি, পুলিশ ও রাজনৈতিক প্রভাব খাটিয়ে তাকে ফাঁসানো হয়েছে। যদিও সরকারি আইনজীবী শান্ত বসু জানিয়েছেন, সব দোষী নিজেকে নির্দোষ প্রমাণ করার চেষ্টা করে, তার উচ্চ আদালতে যাওয়ার সুযোগ আছে। বিহারের পর বাংলায় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হতে পারে বলে বাড়ছে জল্পনা। এরই মধ্যে বাংলায় ভুয়ো ভোটারদের আবেদন মঞ্জুরের অভিযোগ উঠল দুই ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসারের বিরুদ্ধে। দক্ষিণ 24 পরগনার বারুইপুর পূর্ব এবং পূর্ব মেদিনীপুরের ময়নার দুই ইআরও ভুয়ো ভোটারদের আবেদন মঞ্জুর করেছেন বলে অভিযোগ উঠেছে। এই নিয়ে অভিযোগ করেছেন বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তারপরই রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের অফিস থেকে এই নিয়ে জানানো হয়েছে জাতীয় নির্বাচন কমিশনে। অভিযোগ প্রমাণিত হলে ওই দুই অফিসারের বিরুদ্ধেই কড়া পদক্ষেপ করা হবে বলে জানা গিয়েছে। বিহারে ভোটার তালিকায় সংশোধনের প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে শোরগোল চলছে। কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশনের পর ভোটারদের খসড়া তালিকা থেকে 61 লক্ষের নাম বাদ পড়তে পারে বলে জানা গিয়েছে। বিহারের পর অগাস্টের শুরুতেই জাতীয় নির্বাচন কমিশন বাংলায় স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন শুরু হতে পারে বলে সূত্রের খবর। ইতিমধ্যেই রাজ্যের শাসক দল হুঁশিয়ারি দিয়েছে, কোনো যোগ্য ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হলে রাস্তায় নামবে তারা। বাংলায় এসআইআর নিয়ে জল্পনার মাঝেই রাজ্যের 2002 সালের ভোটার তালিকা প্রকাশের কাজ শুরু করেছে নির্বাচন কমিশন। ইতিমধ্যেই 109টি বিধানসভা এলাকার নাম প্রকাশ করেছে কমিশন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের ওয়েবসাইটে এই তালিকা ইতিমধ্যেই প্রকাশ করা হয়েছে। এই তালিকায় নাম থাকা ভোটারদের আপাতত স্বস্তি এসআইআরে। 2002 সালে বিশেষ নিবিড় সমীক্ষার ভোটার তালিকা নামে ওই ভোটার তালিকা দেখা যাবে।
ক্যানিং স্টেশনে পর্যটকদের দাদাগিরি, এক সিআরপিএফ জওয়ানকে মারধরের অভিযোগ। ঘটনার প্রতিবাদে ক্যানিং স্টেশনে বিক্ষোভ এলাকার ব্যবসায়ীদের। ঘটনায় ব্যাপক উত্তেজনা ছড়ায় এলাকায়। ক্যানিং সুন্দরবনের প্রবেশদ্বার, প্রায় সবসময় এই স্টেশনে ভিড় থাকে। ছুটি কাটিয়ে ডিউটিতে যোগ দিতে ক্যানিং স্টেশনে ট্রেন ধরার জন্য দাঁড়িয়েছিলেন ওই জওয়ান। স্টেশনে ভিড় থাকায় ধাক্কাধাক্কিতে এক মহিলার গায়ে পড়ে যান জওয়ান। মহিলা বর্ধমান থেকে সুন্দরবন ঘুরতে গিয়েছিলেন। এই ঘটনার পর বর্ধমান থেকে সুন্দরবনে ঘুরতে আসা পর্যটক দল তা নিয়ে হল্লা শুরু করেন। ঘটনার প্রতিবাদ জানান ওই মহিলা। পর্যটকরা অভিযোগ তুলতে থাকেন, জওয়ান ইচ্ছাকৃত মহিলার গায়ে পড়েছেন। স্থানীয়রা জানান, ঘটনায় সঙ্গে সঙ্গে ক্ষমা চেয়ে নেন জওয়ান, কিন্তু তাতে কাজ হয়নি। স্থানীয়রা জানান, বীরভূমের ওই পর্যটকের দল জওয়ানের উপরে চড়াও হয়, তাকে বেধড়ক মারধর করে বলে অভিযোগ। এমনকি জওয়ানকে জুতো মারা হয়েছে বলে অভিযোগ। এই ঘটনার প্রতিবাদে ক্যানিং স্টেশন চত্বরে উত্তেজনা ছড়ায়। ব্যবসায়ীরা বিক্ষোভ দেখাতে শুরু করেন। পরে রেল পুলিশ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। আপনাদের ভালোবাসা ও ভরসায় আমরা পৌঁছে দিচ্ছি সঠিক ও বিশ্বাসযোগ্য খবর। আজকের মতো এখানেই শেষ। সঙ্গে থাকার জন্য ধন্যবাদ। দেখা হবে আবার Bardhaman News টিভির পরবর্তী বুলেটিনে।